নিয়ে শেখ হাসিনা বলতে আমার এখন বাজে। এটা আমার এখন
উনি বিভিন্ন জায়গায় বলে থাকেন যে স্বজন হারানোর বেদনা উনি বুঝেন।
হ্যাঁ, স্বজনের মেহনত বুঝেন তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি, আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওরে কয়বার আপনারা ভোট দিছেন? ওরে ভোট দিছেন? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনার ভোট দিছি? ওরে আমরা একবার বসাইছি, আর ও কত বছর ধরে বসে আছে। আচ্ছা, ওর কি একটু ইগোতে লাগে না ভাই? এত মানুষ, আমি কই, আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব, আমি বলতেছি এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে। আমার এই ইন্টারভিউটা দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে, কারণ ওর কোনো বিশ্বাস নেই। ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ, একজন আমেরিকান, একজন খ্রিস্টান। বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক? ও সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তো আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই।
আপু, আপনার চোখের সামনে এত দুর্ঘটনা দেখেছেন, আপনি আজকেও রাজপথে আছেন, আপনার কি ভয় লাগে না?
বেশি ভয় ভাই, ভয় কি জিনিস সেটা আমি তখন কখন বুঝছিলাম জানেন? যখন আমার সামনে ওই মেয়েটা দুই ভাগ করে ফেলছিল, তখন আমি বলছিলাম মেয়েটা যদি মরতে পারে, আর আমি মাঝখান দিয়ে ভাবছিলাম আর প্রোটেস্ট করবো না, কারণ আমার পায়ে রবার বুলেট লাগছিল। লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটকায় রাখছিল। তারপর যখন এই মেয়েটা মারা গেল, আমি আর ঘরে থাকতেই পারি নাই যে কেন ঘরে থাকবো ভাই। আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে, আমার ছোট বোন 2 বছরের বোন রাস্তায় খেলে, আমার অনেক আদরের বোন, ও যদি আজকে উপরে থেকে একটা হেলিকপ্টারতে গুলি খায়, আমি কি আমি বসে থাকবো ঘরে? অবশ্য ওকে মারার আগে আমাকে নামতে হবে যাতে ও বেঁচে থাকে। আম্মুকে বলে আসছে, আম্মু আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার জন্য দোয়া করবা, যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে, যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয়, আমার দেশটা আবার নতুন করে স্বাধীন। এটা কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই, যে দেশে শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, যে দেশে 17 বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়, বাংলাদেশের জার্সি।